ফিলিস্তিনের জমিনে আমরা মাইয়া পান্ডির ইহুদিরা ধর্ষণ করে, শুকুনের মতো খাবলে খাবলে খায়। ইহুদিরা আজকে ফিলিস্তিনে এই কারবার করতে আছে। ভারতে এখন পাইকারি হারে মুসলমানরা ধরে ধরে তোমরা পিটাইতে আসো। কাশ্মীরের মুসলমানরা আজকে নির্যাতিত নিপীড়িত হচ্ছে, আরাকানের মুসলমানরা আজকে মানবেতর জীবনযাপন করছে। সব জায়গায় মুসলমান আজকে মায়ের খেতে খেতে তাদের পিঠ দেয়ালে ঠেকে গেছে। এমনি কাফেররা তো মাইর খায়। আচ্ছা, এটা কইতে আছি কে রে? ওখানে তো কইছি, আপনি ঠিক বুঝলেন কেমনে? আমি কি ওখানে কই আসাচ্ছি কে রে? ইয়ে করবো। আচ্ছা, মনে করেন ওয়াসিম ভাই আপনাদের গ্রামের সন্তান, হোমনাতে চাকরি করে। তো ওনার আহারে এখানে কথা কয় কে? এখন উনি টেবিলের মধ্যে চিনি দিয়া রাখছে, খেয়াল করেন সিহন কথা, টেবিলটার মধ্যে এখন চিনি দিয়া রাখছে। তো উনি চামিচ দিয়ে ইচ্ছা করিয়া এক চামিচ চিনি খাইছে। তো ওনার কাছে কি তিতা লাগবো না মিঠা লাগবো? কি ঘুমাই গেছেন কেন কি সব? তো কার এসে গেছি আছে আমি কিন্তু বই রয়েছেন কিন্তু দম ধরিয়া কথা আপনার লগের বেটারে কই? হ্যাঁ, আপনি কথা কইয়েন। হ্যাঁ, ও আসিম ভাইয়ে যদি ফিরিস্তে এক চামিচ চিনি খাই ইচ্ছা কইরা, কেউ কইসা না, বলে দেখা মনে করছে এ খাই আর কি, এক চামিচ চিনি খাই। তো চিনিটা কি তিতা লাগবো না মিঠা লাগবো? আরো জোরে কোন, তিতা না মিঠা? এই যে বাচ্চাটা এখানে বারবার কথা বলতেছে, আপনারা কেউ শুনেন না? এদিকে আসো, তারা এনে বয় দেন। তো এক চামিচ চিনি তিনি ইচ্ছা করে খাইলে মিঠা, এটাকে আমরা সবাই একমত? আহারে কথা কয় না, একমত? আচ্ছা, উনারে আমি আইয়া করলাম, ওয়াসিম ভাই এখন চিনি আছে, আমি এটা খাইছি মিঠা, আপনি এক চামিচ চিনি খান। উনি কয় না খাইতাম না। কই আসলে উনি ধুম ধরে বইয়ে রয়েছে, ঠুটটির এমনি সিফা দিয়ে ধরে রাখছে। ওনারা আমরা দুইজনে ধইরা সাফা দিয়ে, আমি আর হাবিব ভাইয়ে, আমি চিনি খাইলে যে মিঠা লাগবে আপনারা বুঝে বোঝানো ধর, ওনারে ধইরা সাফা দিয়া চামিচ দিয়ে আড়া দিয়া মুখটা করাইয়া জিব্বাটার মধ্যে যদি কিন্তু চিনি লাগাই দিতাম পারি, তিতা না মিঠা? তাইলে চিনি এমন একটা জিনিস, এটা ইচ্ছা করে খাইলেও মিঠা, এটা জোর করে বাইন্দা খাওয়াইলেও মিঠা। ওয়াজ এমন একটা জিনিস, এটা ইচ্ছা করে শুনলেও সোয়াব, তারে বাইন্দা রাখতে শোনাইলেও সোয়াব। কথা বোঝা গেছে নি? হ্যাঁ, রাখো বাবা, আমি লাগলে বলবো, সরো, বিরক্ত করো না, একটু সরো। তাইলে ওয়াজ হইলো এরকম জিনিস, এটা কেউ যদি ইচ্ছা করে শুনে তো হইলেও তার লাভ, তারে জোর করে শোনাইলেও লাভ। এই জন্য আমি এত চেষ্টা করি, কারণ আমি ইচ্ছা করলে কালকে আপনারা আইতাম পারতাম না।
আমার যে কথাটি, আমার হকটা আমি আদায় করে যাই। আপনি মানবেন কি মানবেন না এটা আপনার ওন ডিসিশন, এটা আপনার নিজস্ব সিদ্ধান্ত। আমার দায়িত্ব হলো বুঝাইয়া বুঝাইয়া বলে যাওয়া। তারপরে যদি আপনি কন হুজুরের নামাজের কথা কইলে আমি পড়াম নাকি, আপনারও তো কথা বেশি কইছে, আপনি কি পড়ছে, তা আমিও পড়তাম না, আমি যে হিবার ফুট যেবার জীবনে নামাজ পড়তাম। তা আপনি যদি মনে করেন আমিও পড়তাম না, আপনার কন্যাইয়া পড়ানোর দায়িত্ব আমরা না, আমারও নাই, হাবিব ভাইয়েরও নাই, কিন্তু বুঝাইয়া বলার দায়িত্ব আমাদের উপরে আল্লাহ দিছে, নবীজিয়ে দিছে, ঠিক কিনা কন? আমি যদি আরো খামখেয়ালি করি, বুঝাইয়া যদি না কই, আল্লাহ আমার এটাকে দিকে আস আর কর, তা আমি তো মনে করলাম যে এই আল্লাহ বোধহয় হুমি ওষুধ খাওয়াইব, আর লেগে জিব্বা বার করতাম কয়, এমনি যে খপ করে ধরে লাগবে এটা তো আর বুঝছি না, খপ করে জিব্বাটা ধরে আগুনের কেসি দিয়া ফুস দিয়া ঘিচর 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 করে জিব্বাটা কেটে লাগবে। যে তোমারে বুঝানোর লেগিয়া মানুষের লিসি ইসলামপুর, তোমার যে তোর আমি আহল দিছিলাম সবটা খাটাইয়া আতফাও ধইরা তারারে বুঝাইয়া শোনাইয়া চুপ করাইয়া বোয়াইয়া, তুমি যে কথা শোনাইলা না, তুমি যে মনে করলা আমার ওয়াজ করোনা সে করি, কেউ শুনলে শুনক না শুনলে নাই, তোমার কি আর লেগিয়া ফাটাইসলা? তুমি দুনুটা কামে করতে হইব। আমি আপনারা বোয়ানো লাগবো, পরিবেশ কন্ট্রোল করা লাগবো, আবার কথাটি বুঝাইয়াও কন লাগবো। না বুঝলে আবার আমারে জিগাইবেন, আমি আবার বুঝাইয়া কনের ভিতরে বাবা। অনেক বড় বড় হুজুরও কইছে যে হুজুর আপনার বুঝানি সুন্দর হয়। তো সুতরাং আমি যদি বুঝে আমার ওয়াজ যদি না বুঝায় তাহলে আপনার আর ওয়াজ শুননা লাভ হইত না, কারণ আমি যেমনি বাঙ্গা বাঙ্গা কয় আর আপনারা হুমনা না, কথা কেন তো হুমনা না এটা। তো আমি কি এক কথা তিনবার জিগান লাগে এটা বুঝলাম না তো কেসটা কিচ্ছু, এটা হুমনা নেই। তো ফইলার বার জিজ্ঞাসলাম না এটা, তুই তোমরা সকলে দেবো ডিব্বা যেমন তুমি ধরে রইছ, তাহলে হোমনাটা কুমিল্লার একটা উপজেলা, আমারও কুমিল্লা আপনারও কুমিল্লা। সুতরাং এখানে আমরা আমরা এখন কোনো চিটাগাঙ্গা হুজুর নাই, ঢাকাইয়া হুজুর নাই, বরিশাল্লা হুজুর নাই, ময়মনসিংহ হুজুর নাই, এখন সব আমরা আমরা। এখন কথা শুনলেও আমরা, কইলেও আমরা, মনোযোগের লগে খেয়াল করে কত হুজুরের মোবাইলটা পকেট ডুয়ার আমার দিকে ঘুরা বল, এদিকে ঘুরা বল, আমি যেরকম আমার দিকে চাইয়া থাকি আমিন কর। তা আমরা শুক্রিয়া আদায় করলাম কার? যেটা কইয়া কার? তুমি বলো নাই কিন্তু বাবা, তোমার কিন্তু বুঝাইয়া বলছি যে কথা বল, একজন চুপ করে থাকেন, আমি যেটা প্রশ্ন করি আওয়াজ করে বলবো। শুক্রিয়া আদায় করলাম কার? করব কার? করে যাব কার? লস না লাভ? কম না বেশি? প্রমাণ আছে নাকি নাই? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে কত সুন্দর করে ওয়াজ করে বলেন, আল্লাহ বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। অ দুনিয়ার মানুষ, নিয়ামত পেয়ে যদি শুকরিয়া আদায় করবে, যেই নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করবে, শুকরিয়া আদায়ের কারণে ওই নিয়ামত আমার আল্লাহ আর বহুত গুণে বাড়াই দেবেন। বলেন সুবহানাল্লাহ। এই কথা কার? আল্লাহ বলছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। বান্দা, নিয়ামত পাইয়া পড়ো আলহামদুলিল্লাহ, আমি ওই নিয়ামত আরো বাড়াই দেব। সুবহানাল্লাহ বলবেন কি আল্লাহ? হ্যাঁ, আচ্ছা, আল্লাহ যা কয় তা করেনি, কম কম না বেশি বেশি? প্রমাণ আছে নাকি নাই? কোরআনুল কারীমে 30 পারায় সূরা বুরুজের শেষ অংশে আল্লাহ বান্দারে ডাক দেয়া কয়, শুনো শুনো শুনো, ফাআলুল লিমা ইউরিদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তার যা মন চায় ওই কাজটাকে আমার আল্লাহ বেশি বেশি করে দেন। বলেন সুবহানাল্লাহ। যেখানে সুবহানাল্লাহর জায়গায় ইয়ে আমার লেগে দেরি করেন, হ্যাঁ, যার যার সুবহানাল্লাহ তেতে কই আমি সবাই কোন সুবহানাল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, সবাই কোন আমিন। আমার আল্লাহ রাব্বুল আলামিন তিনি যা বলেন তিনি তাই করে দেন, তিনি কখনো ওয়াদা খেলাফ করেন না। আমরা যত বড় ফিরসা হই, যত বড় লাটসা হই, যত বড় মন্ত্রী হই, যত বড় এমপি হই, আমাদের কোনো না কোনো সময় আমরা ওয়াদা করে ফেলি, রক্ষা করতে পারি না, কারণে কারণে অনেক সময় হয়ে যায়। কারণ আমরা তো নবী রাসূল না। এই নবী রাসূলরা হইল মাসুম, আল আম্বিয়াউ মাসুমুন, এটা হইল আহলুস সুন্নাত ওয়াল জামাত, আমাদের আকীদা, ঠিক কিনা? আমাদের আকীদা হইল নবীদের গোনা না, গোনা হওয়ার সম্ভাবনাও নাই, এটা আমাদের আকীদা। আবার এইটাও আমাদের আকীদা, নবী ছাড়া এমন কোনো মানুষ নাই যার গোনা নাই। যত বড় পীর সাহেব, অক্করে বড় পীর সাহেব আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, ওনারও গোনা হইতে পারে, ওই লোক না হইলেন এটা হলো ফরেন বিষয়। কিন্তু আমাদের আকীদা হলো নবী ছাড়া সবার কম বেশি গোনা হইতে পারে, কেউ এর কম কেউ এর বেশি। তো বলে হুজুর অলি কারা? অলি অলি হইল গোনা যার কম। সুবহানাল্লাহ কইতেন না? একবারে গোনা নাই, এবারে অলি না। আমরা তো মানুষ, গোনা তো কম বেশি থাকবোই। তো অলি কারা? অলি হইল একবারে গোনা কম, ওখানে নাইয়ের মতো, এটা হইল আল্লাহর অলি। সুবহানাল্লাহ কইতেন না?
আল আউলিয়াউ মাসুমুন, এই কথা কিন্তু আমাদের আকীদা না। আপনি বসেন, দাঁড়িয়ে দিচ্ছেন কেন? সুবিধা মতো বসেন, দাঁড়িয়ে থাকবেন কতক্ষণ আজকে আবার লইয়ে ঘুরে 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 দেরি হইব তো। তারা মনে করছে কতক্ষণ পরে মাইক সাইডা দিতে আছে, এমন আছে ফজরের আজানও দিতে পারে। ওয়াসিম ভাইয়ের নাইয়া বেড়াইয়াছি দিতে হয়েছে কি তারে কইল তো বাসার যান কমালা বাসা তারপরে বন্ধ। আমিন বলো। একটি মানুষ আওয়াজ দিলে সামিয়ানা বেশি সিরিয়াস কোনো কথা না, জোরে বলো আমিন। প্রাণবন্ত মাহফিল হবে, মন দিয়ে বুঝা যাইবা, না বুঝলে জিগে জিগে বুঝা রাখবা। আমিন ক। তাহলে নবীরা মাসুম নিষ্পাপ, আমরা এই কথা ঠিক রাখতাম পারি না। কইসলাম বিকালে আয়া জ্যামো করে আয়া পড়ছে সন্ধ্যার পরে, এরকম হইতেই পারে। অনেক সময় আমাদের হাতও থাকে, আমরা অনেক সময় বিপদে পড়ে যাই, ঝামেলায় পড়ে যাই, কথা ঠিক রাখতে পারি না। তা আমরা আবার অলি মালা যখন ওই গোনাডি করে লগে লগে মাফ চাইয়া লাই, তখন আল্লাহ কাইস মাফ মাফ, সুবহানাল্লাহ কইতেন না। এই আল্লাহ কখনো ওয়াদা খেলাফ করেন না, তিনি নিজেই নিজের ব্যাপারে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন ইন্নাকা লা তুখলিফুল মিআদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তিনি যা ওয়াদা করেন ওয়াদার খেলাফ করা আমার আল্লাহর জন্য শোভা পায় না। বলো সুবহানাল্লাহ। এই আল্লাহ আছেন নাকি নাই? ছিলেন নাকি ছিলেন না? থাকবেন নাকি থাকবেন না? আমার এই আল্লাহ কয়জন? জোরে কান, আর জোরে, মধুর সুরে, সবাই মিলে মন প্রাণ উজাড় করে গলা ছেড়ে দিয়ে মধুমাখা কণ্ঠে আকাশ বাতাস প্রকম্পিত করে, ইসলামপুরের জমিন কাঁপিয়ে দিয়ে রাতের নিস্তব্ধতা ছিন্ন ভিন্ন করে, মধুমাখা কণ্ঠে শরীরের সমস্ত শক্তি একত্রিত করে চলো চিৎকার করে আল্লাহর একটা ডাক দেয়, আল্লাহ, ও প্রাণের আল্লাহ, খুঁজে খুঁজে দেখলাম তুমি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। তিনি কারো থেকে জন্ম নেন নাই, কাউকে জন্ম দেন নাই। অবন্ধু, দুনিয়ায় পীরের মতো পীর হয়, নেতার মতো নেতা হয়, মন্ত্রীর মতো মন্ত্রী হয়, এমপির মতো এমপি হয়, আমার আল্লাহর কি মতো হয়?
আমার আল্লাহর কি নমুনা হয়? আমার আল্লাহর কি ডুপ্লিকেট হয়? আমার এই আল্লাহ কয়জন? জোরে কন, আর জোরে, মধুর সুরে। তুমি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। তার মতো নাই, তার লয় নাই, তার ক্ষয় নাই, তার শুরু নাই, তার শেষ নাই, তার আদি নাই, তার অন্ত নাই, তার দিগন্ত নাই, তার ডেস্ট্রয় নাই। তিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন, ঠিক কিনা? আমার এই আল্লাহ কয়জন? চলো সবাই মধুমাখা কণ্ঠে আবারও জানিয়ে দেই, লা ইলাহা লা ইলাহা। ডায়াবেটিস আছে, হ্যাঁ, নিরাল দেখেন আপনি নিয়ে নিরাল দাও। লা ইলাহা, এটা নামাই, লা ইলাহা, কাছে আসো, লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা, আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল, আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল, শুধু তুমি মাবুদ এক আল্লাহ, লা ইলাহা লা ইলাহা। রে পোলা পাইন রে, বইয়া বই তুই দুজনে বই সকলে জিকির করে, তোর জিকির করলে কোন হইব? লা ইলাহা লা ইলাহা লা মাবুদা ইল্লাল্লাহ লা মাশুকা আহলা মওজুদা আলা মাকসুদা, জোরে জোরে লা ইলাহা, আর জোরে লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গভীর মনোযোগ, আমরা মূল আলোচনায় ঢুকে যাচ্ছি, কোনোভাবে বিরক্ত করা যাবে না, আপনারাও বিরক্ত হবেন না, মনোযোগের সাথে আসল কথাগুলো শুনবো আমরা। বন্ধুরা আমার, ভাইরা আমার, এই দুনিয়ার ভিতরে ছিল জিন আর ফেরেশতা। জিনেরা মারামারি, কাটাকাটি, ঝগড়া বিবাদ করলো। আল্লাহ খুব রাগ করলেন, বানাইলাম এক কাজে, ওরা শুরু করেছে আর এক কাজ। ওরা সমাজে বিশৃঙ্খলা করে, খুন করে, রক্ত বহায়। আল্লাহ খুব রাগ করলেন। আল্লাহর একদল পুলিশ আছে, পুলিশের নাম হইল ফেরেশতা। সুবহানাল্লাহ কয় না? আল্লাহ ডাক দিলেন, এই পুলিশেরা, এই ফেরেশতারা এদিকে আসো। লাব্বাইক ইয়া রাব্বাল আলামিন, বলেন কি করতে হবে? আল্লাহ বলেন কোন ফায়াকুন। আল্লাহ বলেন হ, সাথে সাথে হয়ে যায়। ফেরেশতারা, লক্ষ কোটি ফেরেশতা দাঁড়িয়ে আছেন হুকুম পালন করার জন্যে। আল্লাহ বললেন, একটা কাজ করো, জমিনে যাও, যত জিন যেখানে পাবা পিটাই একবারে ধ্বংস করে দাও। ফেরেশতারা আসলেন, পিটাইলেন, সব মরে গেল। বেঁচে রইল একজন, নাম হইল ইবলিস। কি নাম? কি নাম? কি নাম? এখন জিন শেষ, জমিনও আর জিন নাই, মানুষ দহনও বানাইছে না। এখন জমিন কি পুরা না খালি? দান্দানি পড়ছে, পানি উঠতে গেছে, এখন থই থই পানি বাইতে আছে, ক্ষেত তো খালি। এখন আল্লাহ চিন্তা করলো, আমার এই জমিন আমি খালি রাখবো না তো, আমি এত সুন্দর করে জমিন বানাইছি, কি সুন্দর সমতল করছি, জায়গায় জায়গায় পাহাড় দিছি, আবার জায়গায় জায়গায় তিতাস নদীর মতো তিতাস দিছি, আবার শাখা নদী দিছি, নদীর ভিতরে মাছ দিছি, নদীর ভিতরে পানি দিছি, পানির ভিতরে মাছ দিছি, নদীর ফারো গাছ দিছি, গাছের ভিতরে ফুল দিছি, ফুলের পরে ফল দিছি, নারিকেল গাছের মাথায় ডাব দিছি, ডাবের ভিতরে শরবত দিছি, আখের ভিতরে রস। সুবহানাল্লাহ করা দাও। তবে সুন্দর জমিনটা হালাই রাখলাম কিন্তু এটারে আমি আবাদ করাম আবাদ। তখন আল্লাহ ইমার্জেন্সি অ্যাসেম্বলি কল করলেন, সংসদের জরুরি অধিবেশন। সেখানে স্পিকার হলেন স্বয়ং আল্লাহ, মেম্বার অফ পার্লামেন্ট সকল ফেরেশতারা। আল্লাহ ডাক দিলেন, জলদি আসো। সবাই কয়, রব্বুল আলামিন, আমরা তো হাজির, বলেন কি কথা? আল্লাহ তখন একটা ঘোষণা দিলেন। ঘোষণাটা হয়েছিল লক্ষ কোটি বছর আগে। আমরা ইসলামপুরের মানুষ 2025 সালে 27শে এপ্রিল যেন বিষয়টা জানতে পারি, এজন্য আল্লাহ আলোচনার আলোচ্য বিষয় কোরআনুল কারিমে কোট করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আলোচনা রয়েছে মানুষ বানানোর আগে, এরপরে আদম থেকে ঈসা নবী, এরপরে আমরার নবী। আমরার নবী যাইয়া গেছে গা 1500 বছর হইছে, তইলে বুঝেন লক্ষ লক্ষ কোটি কোটি বছর আগে আল্লাহ এই আলোচনাটা করছে। কি আলোচনা করছে আমরা যেন এটা শুনতাম পারি, এলাকা কোরআন শরীফ হতে সুবহানাল্লাহ কেন দাও? এটাকে আমরা শুনতেন চান? কি আলোচনা করছে কই আলিদা? তো কোরআনে ঢোকার আগে আমরা চলেন শয়তান থেকে ফানা চাই, রাহমান রাহিম যিনি তার নামে চলেন শুরু করি। সবাই আমার সাথে মধুমাখা কণ্ঠে সুর দৈরা সুন্দর কইরা আপনারা আমার মতো কইবেন, সবাই পড়েন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إني جاعل في الأرض خليفة।
আল্লাহ ডেকে বললেন, ও ফেরেশতারা, আমি একটা কওম, আমি একদল মানুষ যাদের পরিচয় খলিফা, আমি তাদেরকে বানাইতে চাই। ফেরেশতারা কয়, আল্লাহ বানাইয়েন না। কয়, কেন বানাবো না? কয়, এর আগে না জিন বানাইছিলেন, তারা না ফিটাফিটি করলো, খুনাখুনি করলো, মাথা ফাড়াই লাইল, রক্ত বোয়াই দিল, মানুষ বানাইবেন, এইটাই তো করব। মসজিদে আজান হইব, আজান হইনা লেল্লারাইয়া বাইর যাইব, মসজিদও ঢুকতো না। মানুষ বানাইবেন, রেন্ডি করি গাছ লাগাই আরেক বেটার উড়ান বাড়াই আন্দাজ করে লাইব। মানুষ বানাইবেন, দোহান বাহি খাইয়া ঘুরাইব টেহা। আর এমন ব্যাককল কি দুনিয়াতে আছে রে? দুনিয়া অনেক আগুয়াই গেছে গা। তে এনা রইছে মাইদি দিয়া। হ্যাঁ, মাইকের আওয়াজ হয় না? আচ্ছা, আমি আরেকটু আগাইয়া কর লাগবো, অহন বোঝা যায়নি? আমি তো লড়ি বেশি, আচ্ছা, আবার আর লড়তাম না। খেয়াল করে শুনে, এই যে এটা বাইলুম বাইলুম করে হাঁটতে আছে, একটা লোক ডাক দেউন না, নাই এখনো। এই কি হইছে তোরা এখনো? এই, এদিকে শুনে বসো, মোবাইল বন্ধ করে বসো। তোমার এটা কি? যে মনে হচ্ছে নাকি মামুর বন্ধ করতে কইছে এটা মোবাইল।